আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পাঁচ মে সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভোট পর্ব শেষ করে এবার হিসাব নিকাশের পালা, ত্রিমুখী লড়াই। ভুবনেশ্বর শ্রীকোনার বাতাসে ভাসছে ফরিদার নাম। হিসাব নিকাশে ব্যস্ত অঙ্ক মাস্টাররা, খরচ হচ্ছে দিস্তা দিস্তা কাগজ। পঞ্চায়েত নির্বাচনে স্বতন্ত্রদের উত্থান, সীমানা পুনর্নির্ধারণে বদলে গেছে জয়ের চিত্র। উমরপুর রাজাটিলা শ্রীমন্ত কানিসাইল। কংগ্রেসের টিকিট বন্টনে দুর্নীতি হয়েছে, কবুল আসাম প্রদেশ কংগ্রেসের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিংয়ের। ভারতের পরমাণু কেন্দ্র জঙ্গি নিশানায়, হাই অ্যালার্ট জারি। একাংশ নেতাকর্মীর বিরুদ্ধে দল বিরোধিতার অভিযোগ যুব কংগ্রেসের। চিন্ময় কৃষ্ণ দাসকে ফের গ্রেফতারের নির্দেশ আদালতের। এবং সর্বশেষ খবরটি হল, আসাম বিশ্ববিদ্যালয়ের ফের যৌন নিগ্রহের দায়ে অভিযুক্ত অধ্যাপক, তীব্র উত্তেজনা, থানায় মামলা পাল্টা মামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। শেষ হয়েছে ভোট, এবার হিসাব নিকাশের পালা। জয় পরাজয় নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কোন আসনে কে হচ্ছেন জেলা পরিষদ, কার পক্ষে গেছে গণদেবতাদের রায় ও ভোটের প্রচারে কার খামতি কোথায় ছিল, দুদিন থেকে এসব নিয়ে চলছে যাবতীয় পাটিগণিত। দিস্তা দিস্তা কাগজ খরচ করছেন প্রার্থী এবং তাদের ক্যাডাররা। সার্বিক এই দৃশ্যপট ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ কেন্দ্র নিয়েও। ফরিদা রাজ্জাকনা দিলু, কে হাসবেন শেষ হাসি? কাছাড় জেলার সবকটি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ কেন্দ্র। টিকিট বিতর্ক নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসা এই আসনে নির্দল হিসেবে মাঠে নেমেছিলেন দুই কংগ্রেসি। টিকিট বঞ্চিত হয়ে ফরিদা পারভিন লস্কর ও দিলওয়ার হোসেন লস্কর দুজন পরস্পরের বিরুদ্ধে ভোট যুদ্ধে নেমে পড়েছিলেন। শুরু থেকে শেষ পর্যন্ত দুই কংগ্রেসের লড়াই খুব উপভোগ করেন এই কেন্দ্রের ভোটাররা। এই দুই নির্দল কংগ্রেসি ছাড়া প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন বিজেপির আব্দুল রাজ্জাক বড়ভূইয়া। ভোট প্রচারের কদিন এই তিনজনকে নিয়েছিল ভোটারদের যাবতীয় জল্পনা কল্পনা। আর এই জল্পনা কল্পনার ইতি পড়ে শুক্রবার ব্যালট পেপারে স্টাম্প লাগিয়ে এই তিন প্রার্থীর ভাগ্য বাক্সবন্দি করে নেন গণদেবতারা। বেশ, এরপর থেকেই শুরু হয়ে যায় হিসাব নিকাশ, কোন ভোট কেন্দ্র কার পক্ষে পড়েছে কত ভোট, এ নিয়ে শুরু হয়ে যায় চুলচেরা হিসাব। প্রার্থীর বাড়ি থেকে শুরু করে বাজারহাট সর্বত্র চলছে অঙ্ক। রাত জেগে দিস্তা দিস্তা কাগজ নষ্ট করছেন কেডাররা। অবস্থা দেখে মনে হচ্ছে প্রতিজন লোকই এখন অঙ্কের মাস্টার। আর এই অঙ্ক মাস্টারদের হিসাব নিকাশ শুনে কেউ নিজেকে ধন্য মনে করছেন তো কারো মাথায় হাত। শুধু জয় পরাজয় নয়, অঙ্ক মাস্টাররা আরো এক ধাপ এগিয়ে প্রার্থীরা কে কোন অবস্থানে থাকবেন এ নিয়েও প্রেডিকশন করতে পিছপা হচ্ছেন না। বিভিন্ন সূত্র এবং বাজারহাটের অঙ্ক মাস্টারদের প্রেডিকশন মতে সংখ্যালঘু ভোটারের সংখ্যাধিক্য থাকা এই কেন্দ্রে শেষ হাসি হাসতে পারেন ফরিদা পারভিন লস্কর। ভোটের দিন বিকেল থেকে এই জেলা পরিষদ কেন্দ্রের বাতাসে ঘুরে বেড়াচ্ছে এমন কথা। বস্তুত ফরিদার নামে বাড়ি হচ্ছিল এই কেন্দ্রের বাতাস। প্রতিটি আড্ডায় আলোচনার শীর্ষে স্থান পাচ্ছে তার নাম। সূত্র বলছে, ভোটের আগেই তাকে নিয়ে এমন একটা আবহ কিন্তু তৈরি হয়ে গিয়েছিল। ভোটারদের মধ্যে তাকে নিয়ে দেখা গিয়েছিল একটা ক্রেজ। এই ক্রেজের প্রতিফলন ঘটে ভোটের দিন। অঙ্ক মাস্টারদের হিসাব বলছে এই কেন্দ্রে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে।
শেষ মুহূর্তে বিজেপির আব্দুল রাজ্জাক বড়ভূইয়া একাংশ মুসলিম ভোটে থাবা বসাতে সক্ষম হয়। ভোটের আগের সব হিসাব নিকাশকে উলট পালট হয়ে গিয়েছে। আলোচনা সমালোচনায় স্থান পাচ্ছে নির্দল দিলওয়ার হোসেন লস্করের ভোট প্রচারের ধরনের প্রসঙ্গ। তার সঙ্গে থাকা গ্রামীণ রাজনীতির ভাইরাস খ্যাত একাংশ লোককে মোটেই পছন্দ করেননি সাধারণ ভোটার। ফলে প্রচারের শেষ লগ্নে অপ্রত্যাশিতভাবে পিছিয়ে যান তিনি। ফলে ভোট পরবর্তী আলোচনায় ফরিদা রাজ্জাক দিলওয়ারের নামই সামনে আসছে। তবে জেলা পরিষদের চেয়ার দখলের এই লড়াইয়ে কার মুখে হাসি ফুটবে তা জানা যাবে এগারো মের পরই। বর্তমানে বাক্সবন্দি এই কেন্দ্রের গণদেবতাদের রায়। শুধু জেলা পরিষদ নয়, প্রেডিকশন হিসাব নিকাশ চলছে আঞ্চলিক পঞ্চায়েত থেকে শুরু করে ওয়ার্ড সদস্য নিয়েও। ওয়ার্ড সদস্যদের হিসাব নিকাশ কষে কেউ কেউ তো পঞ্চায়েত গঠন করে নিচ্ছেন। সূত্র বলছে, বুড়িবাইল, বরযাত্রাপুর, রাজনগর, চাঁদপুর, শ্রীকোনা, ভাঙ্গারপাড়, ভুবনেশ্বরনগর এই সাত জিবির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদেও কংগ্রেসের ফলাফল সুবিধাজনক না হওয়ার সম্ভাবনাই বেশি। নির্দল প্রার্থীদের পাল্লা ভারী হওয়ার সম্ভাবনা উজ্জ্বল বলেই বুথ ফেরত আলোচনায় উঠে আসছে। মজার ব্যাপার হলো, পঞ্চায়েত সভাপতি হওয়ার মনোবাসনা নিয়ে এবার ওয়ার্ড সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন অনেক তাবড় তাবড় ব্যক্তি। ফলে ভোট পরবর্তী হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত ওইসব প্রার্থী এবং তাদের সমর্থকরাও। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনে স্বতন্ত্রদের উত্থান, সীমানা পুনর্নির্ধারণে বদলে গেছে জয়ের চিত্র। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা হচ্ছে আগামী এগারো মে। ফলাফল এখনও ঘোষিত না হলেও শ্রীভূমি জেলার দুটি গুরুত্বপূর্ণ জেলা পরিষদ আসন শ্রীমন্ত কানিশাইল বাসাইল এবং রাজাটিলা উমরপুর আসনকে ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। এবারের নির্বাচনে সীমানা পুনর্নির্ধারণ একটি বড় ভূমিকা পালন করছে, যা ভোটারদের জনসংখ্যাগত গঠন, ভৌগোলিক বিন্যাস ও প্রার্থীদের প্রচার কৌশলে বড় ধরনের পরিবর্তন এনেছে। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে মূল লড়াইয়ে রয়েছেন তিনজন। বিজেপির কিসমত সুলতানা দলের সুসংগঠিত কাঠামো ও রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক কর্মপরিকল্পনা তুলে ধরলেও স্থানীয় পর্যায়ে তার গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়েছে। তৃণমূল পর্যায়ে সংগঠনের অভাব ও দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব তাকে পিছিয়ে দিতে পারে বলে মনে করছেন অনেকে। অন্যদিকে কংগ্রেসের মুস্তাক আহমেদ দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা ও দলীয় ভোট ব্যাংকের ভরসায় প্রচার চালালেও পরিবারের কুন্দল ও কিছু পুরনো অভিযোগের কারণে তিনি এবার বিপাকে পড়ার সম্ভাবনা প্রবল। নির্বাচনী প্রচারে তার আগ্রহ ও সক্রিয়তার ঘাটতি ভোটারদের মনোভাব প্রভাবিত করেছে বলে অভিযোগ। সবচেয়ে আকর্ষণীয়ভাবে উঠে এসেছেন স্বতন্ত্র প্রার্থী আহরার উদ্দিন। স্থানীয়দের সঙ্গে নিবিড় সংযোগ, প্রায় প্রতিটি পাড়া মহল্লায় সরব উপস্থিতি এবং এলাকার সমস্যাগুলি নিয়ে বারবার সরব হওয়া, এই গুণাবলীর জেরে তিনি এখন অনেক ভোটারের পছন্দের তালিকায় রয়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন তার জয়ের সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল। এদিকে রাজাটিলা উমরপুর আসনে লড়াই কিছুটা ভিন্ন ধারায় উঠে এসেছে। এখানে কংগ্রেসের জিল্লুর নূর চৌধুরী দলীয় সংগঠনের সহায়তায় উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়নের অঙ্গীকার নিয়ে ময়দানে নেমেছেন।
দীর্ঘদিনের জনপ্রিয়তা ও এলাকায় সক্রিয়তা তার বড় একটি সম্পদ। তবে স্বতন্ত্র প্রার্থী আশুক উদ্দিন গত কয়েক বছরে নিজেকে সাধারণ মানুষের সমস্যা নিয়ে সোচ্চার একজন প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তার সরাসরি ভোটার সংযোগ, অহংকারহীন ব্যবহার ও সময়োপযোগী প্রতিশ্রুতি তাকে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিণত করেছে। অনেক বিশ্লেষকদের মতে তিনি কংগ্রেস প্রার্থীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই আসনে এজিপির জাহাঙ্গীর আলম লস্কর বিজেপির সঙ্গে জোটের সুফল পাওয়ার চেষ্টা করলেও স্থানীয় পর্যায়ে প্রভাবশালী উপস্থিতির অভাবে তিনি তৃতীয় স্থানে পড়ে থাকতে পারেন। বলতে গেলে দুই হাজার চব্বিশ সালের সীমানা পুনর্নির্ধারণ পুরো নির্বাচনী পরিস্থিতিকে পাল্টে দিয়েছে। আদালতের আদেশের পর বিলম্বে শুরু হওয়া নির্বাচন প্রক্রিয়া, নতুন ভোটারদের অন্তর্ভুক্তি এবং পুরনো এলাকা বিভাজনের পরিবর্তনের ফলে জটিল হয়ে উঠেছে। বহু দলীয় প্রার্থী তাদের পুরনো ভোট ব্যাংক ধরে রাখার লড়াইয়ে ব্যস্ত, আর স্বতন্ত্ররা নতুন ভোটারদের আস্থাভাজন হয়ে ওঠার সুযোগ কাজে লাগিয়েছেন। সার্বিকভাবে এই দুই আসনে যেভাবে স্বতন্ত্র প্রার্থীরা মূল প্রতিদ্বন্দ্বিতায় উঠে এসেছেন তা বড় দলগুলোর কাছে এক বড় বার্তা। নির্বাচন শেষে বরাক উপত্যকায় জয় নিয়ে আশাবাদী উভয় পক্ষ, কিন্তু ভোটাররা এবারের পঞ্চায়েত নির্বাচনে শুধু দলীয় প্রতীক দেখে নয়, প্রার্থী দেখেও নিজের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করতে মতদান করেছেন। অপরদিকে টিকিট বন্টনে দুর্নীতি হয়েছে কবুল জিতেন্দ্রর। পঞ্চায়েত ভোটে দলের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কিছু জেলায় যে অনিয়ম হয়েছে সে কথা অকপটে স্বীকার করে নিয়েছেন রাজ্য কংগ্রেসের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিংহ। এমনকি বাঁকা পথ ধরে অনেককে টিকিট দেওয়া হয়েছে বলে মন্তব্য করে কার্যত টাকার লেনদেনের সত্যতা কবুল করেছেন তিনি। সিংহ বলেছেন, এআইসিসি এই সিদ্ধান্ত নিয়েছিল যে প্রার্থী বাছাইয়ে কর্তৃত্ব দেওয়া হবে জেলা সভাপতি এবং জেলা পর্যায়ের রাজনৈতিক বিষয়ক কমিটিকে। এআইসিসি এবং রাজ্য নেতৃত্ব এতে হস্তক্ষেপ করবেন না। এছাড়া জেলা সভাপতিদের পাশাপাশি ব্লক ও মণ্ডল সভাপতিদের মতামত নেওয়া হবে। সিংহ স্পষ্ট জানান, কিছু জেলায় দলের এই সিদ্ধান্ত মানা হয়নি। এরপরই সিংহ বলেন, এটা অবশ্যই সত্যি যে কয়েকটি জেলায় দলের স্থির করে দেওয়া নীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রার্থী বেছে নেওয়া হয়েছে। যাদের টিকিট পাওয়া উচিত ছিল না তাদের প্রার্থী করা হয়েছে। জেলা স্তরের রাজনৈতিক বিষয়ক কমিটিগুলো বৈঠক না করেই মর্জি মাফিক টিকিট বিলিয়েছেন। এমনকি কিছু জেলা থেকে এই অভিযোগ এসেছে বাঁকা পথ ধরে টিকিট দেওয়া হয়েছে। এই মন্তব্যে পরিষ্কার, সিংহ ইঙ্গিতে টাকা লেনদেনের অভিযোগকেই মান্যতা দিয়েছেন। তিনি জানান, যারা এসবে মদত দিয়েছেন পঞ্চায়েত ভোটের পর তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হাতে নেওয়া হবে। সিংহের মন্তব্য, দোষীদের রেয়াত করা হবে না। টিকিট বন্টনে অনিয়মে জড়িতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেব আমি, দল থেকে তাদের বহিষ্কার করব। অপরদিকে একাংশ নেতাকর্মীর বিরুদ্ধে দল বিরোধিতার অভিযোগ যুব কংগ্রেসের। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে শ্রীভূমি জেলার উত্তর করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেস বনাম কংগ্রেসি সদৃশ্য পরিস্থিতির সৃষ্টি হয়। শুধু তাই নয়, দলের একাংশ নেতাকর্মীর বিরুদ্ধে অন্তর্ঘাতেরও অভিযোগ উঠেছে। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে প্রতারণা, নানা ষড়যন্ত্র, একাংশ জেলা কংগ্রেস কর্মী সহ কংগ্রেসের নামধারী নেতা কর্মীর বিরুদ্ধে সরব দলেরই দুই শাখা সংগঠন। এটা কোনোভাবে মেনে নিতে পারছেন না উত্তর করিমগঞ্জ কেন্দ্র কমিটির যুব কংগ্রেস ও এনএসইউআই কর্মীরা। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন উত্তর করিমগঞ্জ কেন্দ্র কমিটির যুব কংগ্রেস সভাপতি হুসাইন আহমেদ ও চৈতন্যনগর বদরপুর ব্লক এনএসইউআইয়ের লিমন আহমেদ তালুকদার সহ অন্যান্যরা।
শনিবার রাতে এক সাংবাদিক সম্মেলনে অন্তর্ঘাতকারীদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে এসব বিষয়ে প্রদেশ কংগ্রেস এবং সর্বভারতীয় কংগ্রেস কমিটির কাছে ব্যবস্থা গ্রহণ ও সংশ্লিষ্টদের বহিষ্কারের দাবি জানিয়ে পত্র পাঠাবেন বলে জানান। এদের দল বিরোধী কাজের যথেষ্ট প্রমাণ তাদের হাতে রয়েছে বলে উল্লেখ করেন। সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে দল বিরোধী কাজে লিপ্ত ছিলেন বলে শ্রীমন্ত কানিশাইল জেলা পরিষদ আসনে কংগ্রেসের টিকিট প্রত্যাশী সেলিম আহমেদ, এজিপি দল থেকে কংগ্রেসে যোগদানকারী মুন চৌধুরী, জেলা কংগ্রেসের আব্দুল কালাম তাফাদার, তাজউদ্দিন সহ একাধিক কংগ্রেস কর্মীর নাম উল্লেখ করেন যুব কংগ্রেস সভাপতি হুসাইন আহমেদ। এছাড়া আরও কয়েকজন দলীয় কর্মীর দল বিরোধী কাজের তথ্য প্রমাণ হাতে আসার সম্ভাবনা রয়েছে বলে জানান। তথ্য এলে তা জনসমক্ষে তুলে ধরা হবে। পঞ্চায়েত নির্বাচনে মুস্তাক আহমেদের পক্ষ থেকে দলীয় প্রার্থীর বিজয়ের পথ প্রশস্ত করতে সহযোগিতায় যে যোগাযোগ করা হলে তারা কোনো সহযোগিতা করেনি, বরং তারা নির্বাচনের দিন পর্যন্ত নির্দল প্রার্থীর প্রচার চালিয়ে দল বিরোধী কাজে লিপ্ত ছিলেন। সাংবাদিক সম্মেলনে এমন অভিযোগ উত্থাপন করেন তারা। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী মুস্তাক আহমেদ জয়ী হবেন বলে দৃঢ় মত ব্যক্ত করলেও অন্তর্ঘাত নিয়ে চিন্তিত তারা। এবার জনগণ কংগ্রেসমুখী হলেও একাংশ কংগ্রেসের কুটচালে জনগণের কাছে ভুল বার্তা পৌঁছেছে বলে তাদের ধারণা। অবশ্য চৈতন্যনগর বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদ পান্নার ভূয়সী প্রশংসা করেন। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চৈতন্যনগর বদরপুর ব্লক এনএসইউআই সভাপতি লিমন আহমেদ তালুকদার, সম্পাদক জাকারিয়া হোসেন, আবদুল্লাহ হোসেন প্রমুখ। অপরদিকে ভারতের পরমাণু কেন্দ্র জঙ্গি নিশানায়, হাই অ্যালার্ট জারি। পহেলগাঁওয়ে হামলা চালিয়েও ক্ষান্ত হয়নি পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখায় প্ররোচনা অব্যাহত পাক সেনার। টানা নয় দিন ধরে নিয়ম করে গুলি চালাচ্ছে তারা, সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে। এর পাশাপাশি শনিবার তারা পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে আবদালি ওয়েপন সিস্টেমের surface to surface ballistic missile, যার রেঞ্জ চারশো পঞ্চাশ কিলোমিটার। অর্থাৎ এই ক্রমাগত উস্কানির মধ্য দিয়েই ভারতের বিরুদ্ধে প্রক্সি ওয়ার শুরু করে দিয়েছে পাকিস্তান। তবে এখানেই শেষ নয়, পাকিস্তানের এই ছায়াযুদ্ধের আরও একটি নয়া দিক সামনে এসেছে, সাইবার অ্যাটাক, যার টার্গেট ভারতের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। হানার ষড়যন্ত্রের উৎপত্তিস্থল পাকিস্তান হলেও নেপথ্যে ইসলামাবাদের গডফাদার চীনের ছায়াই দেখছেন গোয়েন্দারা। তাদের কাছে খবর, পাকিস্তানের সাইবার বাহিনী ভারতের বিদ্যুৎ ব্যবস্থাকে অচল করে দেওয়ার ছক করছে। টার্গেটের তালিকায় পরমাণু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলিও। বিদ্যুৎ মন্ত্রকের পক্ষ থেকে তাই দেশ জুড়ে সতর্কতা জারি করা হয়েছে। বিষয়টি নিয়ে ন্যাশনাল লোড ডিসপ্যাচ সেন্টারের তরফে অ্যালার্ট করা হয়েছে রিজিওনাল লোড ডিসপ্যাচ সেন্টারগুলিকেও। আর সাইবার হানার আশঙ্কা যে একেবারে অমূলক নয়, পরপর দুটি ঘটনা তার প্রমাণ। পাকিস্তানের হ্যাকার বাহিনী ভারতের আর্মি ও সিকিউরিটি এজেন্সির ওয়েবসাইটে হানা দেওয়ার চেষ্টা করেছে সম্প্রতি। সাইবার গ্রুপ এবং ন্যাশনাল সাইবার ক্রু এই দুই অ্যাড্রেস থেকে চেষ্টা করা হয়েছে ভারতের দুটি আর্মি সার্ভিস স্কুলের ওয়েবসাইটেও হানা দেওয়ার। এতে চরম সতর্ক ভারত।
দেশে বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে রয়েছে পাঁচটি রিজিওনাল পাওয়ার গ্রিডের আওতায় থাকা তেত্রিশটি স্টেট লোড ডেসপ্যাচ সেন্টার। গোয়েন্দা সূত্রে খবর, পাকিস্তানের সাইবার বাহিনীর প্রাথমিক টার্গেট ভারতের নর্দার্ন গ্রিড। দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে কুড়ানকুলাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে সাইবার অ্যাটাকের চেষ্টা হয়েছিল। দেশের বৃহত্তম এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে সাদার্ন গ্রিডে বিদ্যুৎ যোগান দেয় ওই সাইবার অ্যাটাক প্রতিরোধ করতে সমর্থ হয়েছিল ভারত। কিন্তু এবার শুধু নর্দার্ন, সাউদার্ন, ইস্টার্ন ও ওয়েস্টার্ন গ্রিড নয়, দেশের বিভিন্ন প্রান্তে থাকা পরমাণু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলির নিরাপত্তাও দ্বিগুণ করার সিদ্ধান্ত হয়েছে। ভারতের পরমাণু বিদ্যুৎ কেন্দ্র রয়েছে Kalpakkam, Kumbhankulam, Kudankulam, Tarapur Rajasthan atomic power station, Jaitapur, Narora, Kakrapar সহ মোট পঁচিশটি জায়গায়। Computer security incident response team গোটা দেশের পাওয়ার গ্রিডের সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখেছে। কুম্ভকোনাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সহ তেহরি ড্যাম প্রজেক্টেও বিশেষ অ্যালার্ট করা হয়েছে। অপরদিকে ফের ইসকনের প্রাক্তন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে আদালত। এবার চট্টগ্রামের আইনজীবী আলিফ হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হবে। আজ metropolitan magistrate M S Alauddin মাহমুদের আদালতে শুনানি শেষে এই আদেশ দেওয়া হয়। এই সময় চিন্ময় দাসকে জেলখানা থেকে ভার্চুয়ালি যুক্ত করা হয়। এর আগে রবিবার এই হত্যা মামলায় চিন্ময়কে গ্রেফতারের আবেদন করে পুলিশ। উল্লেখ্য, গত বছরের ছাব্বিশ নভেম্বর সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। ঘটনার চার দিন পর আলিফের বাবা একত্রিশ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত দশ থেকে পনেরো জনকে আসামি করে একটি মামলা এবং আইনজীবীর উপর হামলার ঘটনায় আলিফের ভাই একশো ষোলো জনকে আসামি করে আরেকটি মামলা দায়ের করে। এছাড়া পুলিশের উপর হামলা ও কাজে বাধা দেওয়ার অভিযোগে তিনটি পৃথক মামলা দায়ের করা হয়। অপরদিকে আসাম বিশ্ববিদ্যালয়ের ফের যৌন নিগ্রহের দায়ে অভিযুক্ত অধ্যাপক উত্তেজনা, থানায় মামলা পাল্টা মামলা। ফের ছাত্রীদের সঙ্গে যৌনাচারের অভিযোগ উঠল আসাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে। সোশিয়াল ওয়ার্ক বিভাগের সহকারী অধ্যাপক এই শিক্ষক অজিত কুমার জানার বিরুদ্ধে থানায় এজাহার দায়ের করেছেন ওই বিভাগেরই তিন ছাত্রী। এর পাশাপাশি অজিত কুমার জানাও দায়ের করেছেন এজাহার। তার অভিযোগ, পরীক্ষায় নম্বর বাড়িয়ে দেওয়ার অনৈতিক আবদার না মানায় একাংশ ছাত্রী তাকে বদনাম করতে এই মিথ্যা অভিযোগ এনেছেন। ছাত্রীরা এজাহারে উল্লেখ করেছেন, অজিত কুমার জানা প্রায়ই তাদের সঙ্গে যৌনধর্মী কথাবার্তা বলেন। একাডেমিক ক্ষেত্রে ভুগতে হবে বলে ভয় দেখিয়ে তার সঙ্গে রেস্টুরেন্টে গিয়ে নিবৃত্তের সময় কাটানোর জন্য চাপ দিয়েছেন বার কয়েক। এদিকে অজিতবাবু পাল্টা এজাহারে অভিযোগ করেছেন, ওই ছাত্রীরা পরীক্ষায় নম্বর বাড়িয়ে দেওয়ার জন্য তার উপর কিছুদিন ধরে চাপ সৃষ্টি করে আসছিলেন। তিনি রাজি না হওয়ায় তাকে মিথ্যা অভিযোগ এনে ফাঁসি দেওয়ার হুমকিও দেন ছাত্রীরা। এই অভিযোগ পাল্টা অভিযোগ নিয়ে বিশ্ববিদ্যালয়ের পঞ্জীয়ক প্রদোষ কিরণ নাথকে জিজ্ঞেস করলে তিনি জানান, বিভাগীয় প্রধানের কাছে এ নিয়ে রিপোর্ট চাওয়া হয়েছে। এছাড়া উভয় পক্ষের বক্তব্য যাচাই করে দেখা হচ্ছে, এরপর এসবের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে, দুই পক্ষের বক্তব্য শুনে বর্তমানে এ নিয়ে তদন্ত চলছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও পুলিশ পৃথক পৃথকভাবে ব্যাপারটা খতিয়ে দেখার মধ্যে। এই ঘটনাকে ঘিরে পড়ুয়া মহলে সৃষ্টি হয়েছে তীব্র উত্তেজনার। পড়ুয়াদের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের আশা আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ নিয়ে সুবিচার করবেন, অন্যথায় তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলে হুমকি দেওয়া হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।